শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Suchandra Joarder ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো রোজকারের মতো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সবাইকে সঙ্গে করে। তো সকালবেলা এখন প্রচণ্ড রোদ, পুরো গরমে গরম পড়ে গেছে আর কি। তো এবেলা ওবেলা ধরো দুবেলায় জল দিতে হচ্ছে গাছগুলো। তো শীতের কিছু গাছ ধরো রয়েছে, গাঁদা গাছগুলো এখন দু একটা করে ফুল ফুটছে, সেই জন্য ভাবছি গাঁদা গাছগুলো আর তুলবো না, যে করে মানে ফুটছে ফুটুক। আর চন্দ্রমল্লিকা গাছগুলো ধরো আগের বার পুরো ফুলগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে দেখবে কুশি বেরিয়ে দু একটা গুঁড়ি হয়েছে। এখন হয়তো ফুলগুলো সেভাবে হয়তো বড় বড় হবে না, ছোটো ছোটো হবে। তবে যাই হোক, গাছগুলো একটু কেমনই ধরো মায়া মায়া লাগে, নিজের হাতে তৈরি করা গাছ। আর অনেক দিন পর ডালিয়াটা ফুটেছে, পুরো হলুদ কালার, দেখতে খুবই সুন্দর লাগছে কালারটা। আর সকালবেলা উঠে ধরো জল টল দিয়ে নিলাম, তারপরে ধরো সব কাজ রয়েছে সেইগুলো ধরো সব করবো আস্তে আস্তে। তো সকালবেলায় উঠে ধরো বাসি কাজটা সবই হয়ে গেছে, কাপড় টাপড় সব ছাড়া হয়ে গেছে। তো এখন আজকে অনেক দিন পর ভাবছি একটু ঝুড়ি দেবো ঝুড়ি দেবো, কারণ যা রোদ পড়েছে ধরো, এর আগে কিছুদিন বৃষ্টি হয়েছিল, তার মধ্যে ধরো আলুর পাঁপড়গুলো দিয়েছিলাম, একবারে বাজে হয়েছে, মানে কালারটা একদম বাজে হয়েছে। তো কিছু করার নেই, খেতে খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে, কিন্তু পুরো সাদা যে ফ্রেশ ভাবটা সেটা হয়নি। তো ভাবলাম যে একটু ঝুড়ি দিই, এটা তোমার চালের গুঁড়োর ঝুড়ি। প্রথমে ধরো ভালো করে একটু চালের গুঁড়োগুলোকে ধরো ভালো করে জল দিয়ে মিশিয়ে পাতলা করে নিয়ে, তারপরে ভালো করে জাল দিয়ে একটু ওর মধ্যে বেশি কিছু দিইনি, লবণ আর তোমার একটু কালো জিরে দিয়েছি। তারপরে দেখো ঝান্না হাতায় করে একটা কাপড়ের উপর দিলাম, সিল্কের কাপড়ের উপরে। আর কিছু সাবু ছিল ঘরে, তো সাবু দিয়ে সাবুটা জাল দিয়ে একটু একটু গোটা গোটাও রয়েছে। জানি না কেমন হবে খেতে, কোনোদিন আমি সাবুর পাঁপড় দিইনি, তো সবাই বলে যে সাবুর পাঁপড় খেতে নাকি খুবই ভালো লাগে। তো সেই জন্য একটু তোমার থালাটা একটু তেল ব্রাশ করে ওর উপরে সাবুটা দিয়ে দিয়েছি, জানি না পরে তুলতে পারবো কি না, এমনি সাবুটা ধরো প্রচণ্ড আঠাই হয়। যাই হোক, আর এদিকে ধরো তোমাদের দাদা মাছ নিয়ে এসেছে, তোমার পাবদা মাছ ছোটোদের জন্যে, আর আমরা একটু আমাদের জন্য একটু বাটা মাছ নিয়ে এসেছে। তো হালকা করে একটু পাবদা মাছ বাটা মাছ একসঙ্গে পুরো ঝোলটা করে নেব। আর তোমার এদিকে ধরো ডাল টাল হচ্ছে, তো এদিকে ধরো ঝুড়ি টুড়ি দিয়ে অনেকটাই বেলা হয়ে গেছে। তো দুই ছেলে ধরো এখন স্কুল স্কুল চলে গেছে ওরা, আর আমার মতো ধরো আমি আস্তে আস্তে কাজকামগুলো করছি। তো ডাল টাল এদিকে হয়ে যাবে, আর একটু তারপরে ভাজাভুজি ধরো সেগুলো করব।
তো চলো তোমরা দেখতে থাকো আমি আর কি কি করি। তো মোটামুটি ধরো মাছগুলো এখন হলুদ টলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো, আর তার মধ্যে ধরো এই দিকে তরকারিগুলো সব হয়ে যাবে, মাছটা একটু লবণটাও বসে যাবে। চলো। তো আজকে তোমার পুরো কলা গাছটা ধরো মোটামুটি আমি রান্না করব। মোচা রয়েছে, তো মোচাটা ধরো গাছেরই বাগানেরই মোচা, তো মোচাটা ধরো কালকে পেরে নিয়ে এসেছে। তো ধরো ভাবলাম যে আমি যেদিন রান্না করবো সেই দিনই পারবো, তো তোমাদের দাদা না জিজ্ঞাসা করে ধরো কেটে নিয়ে এসেছে। তো ভাবলাম যে না শুকে একবারে রান্না করবো, তো মোচাটা রান্না করবো। এদিকে ডাল হলো, আবার কলা রয়েছে, ধরো কাঁচকলা, কাঁচকলাটা একটু চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে। তারপরে এরকম মান সিদ্ধ রয়েছে, মানটা এত ভালো মানে খেতে, মানে আলুর থেকেও হয়তো খেতে ভালো, মানটা খুবই ভালো লাগে আমাদের যে বাগানের মানগুলো হয় মানগুলো খেতে। আর এদিকে মোচাটা রয়েছে, ধরো মোচাটা একদিকে ধরো সিদ্ধ করে নিয়ে একটু ডাল বাটা দিয়ে মোচাটা ঘন্ট করব, নিরামিষ আর কি। তোমার খেতে ভালোই লাগে নিরামিষ করে, তোমরা করো দেখবে খেতে ভালো লাগে। তারপরে কাঁচকলাটা দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে কাঁচকলাটা চচ্চড়ি করব। মোটামুটি ধরো একটা একটা করে অনেক কিছু রান্নাবান্না হয়ে গেল। তো রান্নাবান্না ধরো মোটামুটি হচ্ছে। তো সকালবেলায় উঠে একটা সংবাদ শুনে সত্যি মনটা খারাপ হয়ে গেছে। তোমার আমার মেজো পিসি, মেজো পিসি ধরো নেই, চলে গেছেন তোমার ভোরবেলার দিকে, অসুস্থ ছিলেন। তো যাই হোক, শুনে মনটা খারাপ হয়ে গেল। মন যতই খারাপ হোক কিন্তু কিছু করার নেই। ধরো আমার মানে এমন পরিস্থিতি গিয়ে যাব সেটারও মানে পরিস্থিতি নেই আর কি। এতগুলো মানুষ চলে গেল আমাদের বাবার বাড়ি, কিন্তু বেশিরভাগ মানুষের যাওয়ার সময় আমি মুখটাও দেখতে পাইনি। মানে সংসারে এমন ঝামেলায় আমি জড়িয়ে পড়েছি। তারপরে ধরো দুটো বাচ্চা, আবার বাড়িটাও ধরো অনেকটা দূর, সেই জন্য আর যেতে পারলাম না। তো রান্নাবান্না ধরো করতেই হবে, বাড়িতে সবাই রয়েছে, আবার মা রয়েছে, মাসি রয়েছে, তো সবাই রয়েছে। তো রান্নাবান্নাটা ধরো না করলেই নয়। আবার ধরো সবজি ঘরে এত পরিমাণে জমে গেছে, আর সেই জন্য ধরো অনেকগুলোই সবজি রান্না হয়ে গেল আজকে, একটা দুটো ভাবলাম যে করবো না, কিন্তু বেশি হয়ে গেল। যাই হোক, আজকের মতো ধরো রান্নাবান্নাগুলো হচ্ছে, তারপরে ধরো আবার খাওয়া দাওয়াগুলো করবো। তো আজকের মতো এই পর্যন্তই। ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যে বন্ধুরা রয়েছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যে আমার যে বন্ধুরা রয়েছে একটু কমেন্ট করে জানিও আমার ব্লগগুলো কেমন লাগছে, আর তোমরা কি দেখতে চাও না চাও এগুলো একটু জানিও, তাহলে অনেকটা ভালো লাগবে। আর আজকের মতো এই পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। টাটা।